করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে আমাদের ইরি ক্ষেতের কাজ শুরু হয়ে গেছে। তো তার আগে এই যে দেখেন ছাগলটা খাবার টাবার দিয়ে এই যে মোটর জুড়ে দেখেন এই যে পানি দিয়ে আরম্ভ করে দিছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের মোটর পানি পড়তেছে। দিনের বেলা অল্প ভোল্টেজ কম থাকে, যার জন্যে পড়তেছে। তাও ক্ষেত ভিজানো আরম্ভ হয়ে গেছে গাঙ্গ। হয়ে যে এই সরিষা ক্ষেতগুলো কয়দিন দেরি হবো, যার জন্যে ওই যে পাশে ওই পানি নাগাল দেখতেছে, কিন্তু ক্ষেত ভিজানো অলরেডি আরম্ভ হয়ে গেছে গা। তো আমি এই মুহূর্তে যাবো, ওই নারে কৃষ্ণ হ্যাঁ দেখেন ছাগলে খালি পাইজামি করে। এই মুহূর্তে আমি যাবো খেতে। তো খেতে আলি তোলা আরম্ভ হয়ে গেছে গা মগো। তো দেখতেছেন এই যে এই ড্রং দিয়ে পানি গেতেছে মগো, এই যে ড্রং, এই যে দেখেন, এই যেগুলো ট্র্যাক্টর আইছিল আজকে, এক চার্জ দিয়ে হয়েছে অলরেডি। আর সর্ষে ক্ষেতগুলা কয়দিন দেরি হবো। এই যে ড্রং দেখতেছেন, ড্রং দিয়ে পানি গেতেছে। এই জমিটা দেও কয়দিন পরে গাড়া লাগবে, বোধহয় সর্ষের লগে গাড়া লাগবে, কারণ নড়াচড়া করার লাগে। এই যে দেখতেছেন, এই যে দিন যায় ও ড্রং দিয়ে যায় ওই যে ওই ক্ষেতে, বর্তমান ওই লাস্টের ক্ষেত যেটা, ওই ক্ষেতে পানি দিতেছে। এই দেখেন, এটা হলো আমাদের আলি ক্ষেত। খেতে আমি আলি তুলুম। তো এই যে ডং দিয়ে পানি গেতেছে। এই যে আলি কিছু তোলা হয়েছে, দেখেন আলি এবার তার মানে যত্নের বেগরে লম্বা দেয় বেশি। এই যে ক্ষেত্রে আজকে একটা চার্জ দিয়েছে, ওই যে ক্ষেত্রে এক চার্জ দিয়েছে, ওই ক্ষেত্রে আলি কিছু থোয়া হয়েছে। দেখেন ওই যে অন্য অন্য মানুষ গোছা গাড়বো আরম্ভ করে দিছে। এই যে দেখেন, ওই যে তারা ওই যে হালি তুলে এই যে খেতে যে এসে, আর ওই যে বক করতেছে যে ওই ক্ষেত্রে বর্তমান পানি দিতেছে। দেখেন ক্ষেত্রে অল্প দেখে নিয়েছি আপনাদের। এই ক্ষেত্রে হয়তো সম্ভবত আজকে রাইতে দিয়ে হবো পানি। এই দেখেন, এই যে ক্ষেতেও হাল একটা মারা হয়েছে পানি দিয়ে, এই যে হালি এনে ভিজানো হয়েছে। এই দেখেন, এই ড্রমটা পানি গেছে একদম লাস্টের খেতে। তো এখন আর খেতে ওইদিকে যাব না, কারণ বেলা খাড়া হয়ে আছে, অল্প পরে বেলা তোলাইব। যাই হোক, হালি কিছু তুলতে হবে। এই যে এটা হাল মাইরা পানি দিতে হয়েছে অল্প, এখন আলি তুলুম, যার জন্যে এখন আর যাম না ফেলে। তো আলি খেতে চলে আসলাম। এই দেখেন, এই যে আলি তোলা হয়েছে। এখন আমি এই আলিটা তুলবো না, এই যে আলিটা দেখতেছেন, এটা এখন তুলবো। এই যে দেখেন, ইতিমধ্যে আলি তোলা আরম্ভ করে দিলাম। আলি এবার লাম্বা হয় নাই, যার জন্যে কোনো সমস্যা নাই। দেখতে থাকেন আপনারা, কিন্তু মাটি ধরে না, তুলতে কোনো টাইম লাগবে না, অল্প সময়ে তোলা হয়ে যাবে। এই দেখেন, অনেকগুলো তুলে ফেললাম। তো ভিডিও দেখে যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।